আশা করি সকলেই ভালো আছেন। আমরা এখন আছি মানিকনগর বিশ্ব রোডের একটু পাশেই ঢালদেন আমরা এই যে মাংস দোকানটা আছে সেখানে। সেখানে কিন্তু আজকে সুন্দর সুন্দর কয়েকটা দেশাল গরু আনা হয়েছে, তো সেগুলো আমরা আজকে দেখাবো। তো প্রথম দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি দেশাল গরু, সাদার মধ্যে লাল, বেশ সুন্দর। তারপরও একটা লাল গরু খুবই সুন্দর, একদম দেশি পিওর গরু। তো দেখেন আমরা একটু পরে এই গরুগুলো সম্পর্কে জানাবো। তারপরে এদিকে আছে আরেকটা কালো গরু দেশি, এই দেখেন এই যে। তো এইখানে একটা লাল গরু আছে, দেখেন খুবই সুন্দর একটা লাল গরু। গরুটা কিন্তু আসলে খুবই সুন্দর, দেখেন আসলে গরুটা লালের মধ্যে হালকা কালো। তারপরে এই যে আরেকটা কালো গরু আছে খুবই সুন্দর, এই দেখেন ছোট। আচ্ছা আচ্ছা, দেখেন খুব সুন্দর গরু। তো আমরা একটু দেখাই গরুটা। এই তিনটা গরুই আছে আজকে। আর আপনারা জানেনই এই দোকান সবসময় দেশি ষাঁড় গরু কাটা হয়। দেখেন এই যে আমরা একটু দেখি এখানে কি কি আছে। এখানে কিছু কলিজা আছে, তারপরে গুর্দা আছে, মগজ আছে। এগুলো তো মাথার মাংস না? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম কি?
সুমন।
আচ্ছা, গরু কয়টা আছে ভাই?
আজকে এগুলো আসছিল 5টা, এখন বর্তমান 4টা আছে।
এখন কয়টা আছে? চারটা। আচ্ছা ঠিক আছে, চারটা আছে। তো ষাঁড় কয়টা?
4 3টা, 4 4টা, সবই সার।
সবই ষাঁড়। আচ্ছা, সবই ষাঁড় গরু। তো আমরা দেখতে পাচ্ছি প্রথমে খুবই সুন্দর একটা দেশাল গরু, ছোট। সেটা ওজন কেমন হইতে পারে ভাই?
এটা ওই যে মহাজন বলতে পারে।
মহাজন, তুমি একটা ধারণা করো কয় মণ হইতে পারে?
হ্যাঁ,
ছোট দিয়ে যাও, মানে তোমরা তো গরু কাটো, তোমরা জানো না।
হইব তোমার তোমার কত টাকা? এই 90 90 90 80।
দুই, এটা 2 মণ হবে না, 2 মণ পারও হইতে পারে। এগুলো তো একটু খাটো জাতের গরু না?
ছাড়া যেতে হবে।
এগুলো এই গরুটা যদি বলি খুবই সুন্দর চেহারার গরু, দেশি গরু।
এটা বুট্টি বুট্টি বুট্টি।
আর ভাইয়েরা তো আমি আগে বলছি সবসময় দেশি সার কাটে নাকি? এরপরে দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা বড় গরু না, এটা তো অনেক বড়। এটা তো
তাহলে এটা 26 দিন তো গরুর শরীরটা মুছাই দেই।
হ্যাঁ বলো, এটা সম্পর্কে।
জি,
এটা ওজন কেমন হবে?
কোনটা এটা?
হ্যাঁ,
এটা তোমার যা ওজন কতটুকু হইতে পারে?
আমার যদি একটু আইডিয়া বলি তাও তো 5 মণ পার হবে না,
6 মণ,
6 মণ উপরে।
5 মণ হয়, 5 মণের বেশি হইব। হ্যাঁ, তোমার পাবনা।
হ্যাঁ, পাবনা।
হুম
আর গরুটার কালারটা যদি বলি, খুব সুন্দর একটা কালারের গরু, গরুর চেহারাটাও ভালো, বেশ বড় সাইজের গরু।
হুম, ডেঞ্জারাস চেহারা।
এরকম সুন্দর সুন্দর গরু হয়তো না কেউ কাটে না জামাটার ভিতরে, এত বড়, ঠিক আছে। গরুটা দেখে ভালো লাগলো।
না গো, মা গো, আলা আমার বাড়িতে।
তুই গরু দাঁত হয়েছে?
হ্যাঁ, কোনটা?
দাঁত
কয় দাঁত? 6 দাঁত।
6 দাঁত।
হ্যাঁ, আমার তালই কইছে।
আচ্ছা, এরপরে এইটা দাঁত কয়টা? এটা
কোনটা? এটা ই করে, ই করে না দি,
ও দাঁত হয় না?
ই করে না, কলেজে না দেখতাম
আচ্ছা আচ্ছা আচ্ছা
না।
আচ্ছা, এটা 6 দাঁত।
এটা দুই দুই।
এইটার ওজনের ধারণা ছিল, এই গরুটার দাঁত হলো 6টা, ওজন হলো প্রায় 5.5 মণ পার হবে নাকি? আর এটার মানে দাঁত কত নিতে বলা যাবে
দাম এটা মহাজন বলতে পারে ভাইয়া, না আমরা জিজ্ঞেস করি না।
না? আপনারা জানেন না? এগুলো তো আপনার গরু নাকি?
জি
এই গরুটা পাগলা গরু আছে, এই গরুটা সবচেয়ে বড় গরু প্লাস সুন্দর গরু প্লাস পাগলা গরু।
যা।
হ্যাঁ, যদি বলি গরুটা মানুষ দেখে গরুটা খুবই সুন্দর, দেখেন গরুটার চেহারাটা, তারপর গরুটার গলকম্বল, তারপরে গরুটার কুচ, পা, নাভি সব কিছু গরুটা আসলে খুবই সুন্দর। এরকম সুন্দর করে মাংস পাইতে চাইলে অবশ্যই সদর ভাইয়ের দোকানে আসতে হবে, ঠিক আছে? আর এই গরু মনে হয় কাটা হবে শুক্রবার নাকি?
হুম হুম।
শুক্রবার না ভাই? আচ্ছা, শুক্রবার কাটা হবে সকালে ভোরে। আপনারা তাড়াতাড়ি আসতে পারবেন, তাহলে জবাই দেখতে পারবেন, মাংস নিতে পারবেন, ভালো ভালো গরু মাংস। একটাই আছে, ঠিক আছে? আমি তো দেখানোর চেষ্টা করলাম গরুগুলো। আর সবই এখানে পাওয়া যায়, গরুর বট, ভুড়ি, হ্যাঁ, মাথা কলিজা ফ্রেশ সব পাওয়া যায়। আপনারা এখানে আসতে পারেন। আর লোকেশনটা একটু দিয়ে দাও এখানে, বলো।
তোমার মাইক নেওয়ার বিষয় ডাল নাদিয়া ফার্মের উল্লাহ আছে, আজিজটা আরো নিচে।
আচ্ছা আচ্ছা, তো একদম মানে মাইকটার বিষয়টা ঢালতে নামলেই আপনারা অবশ্যই পাওয়া যাবেন, ঠিক আছে? আর ভাইদের নাম্বার দিয়ে দিব, চাইলে আপনারা যোগাযোগ করে অর্ডার করতে পারেন নাকি? তোমরা তো অর্ডার নাও, মানে পাইকারি দাও না, অর্ডার নাও।
ওটা নেই বিয়া বাড়ির।
তো যেই কারো যেই কটা গরু লাগবে দিতে পারবা।
গ্যাসের সপ্তাহে একজন দে তোমার 160 কেজি রেজালা বড়ি দিয়েছে, আর 20 কেজি কিমা দিলাম না।
গেছে বুধবার রাত্রে।
তোমাদের এখানে বিভিন্ন পিস ও মাংস করা হয়, যেমন কাচি সাইজ করা হয়, তারপরে কিমা, মানে যেরকম বলবো এরকম করে দিতে পারবো না?
তোমার এই কাচ্চি, হ্যাঁ, যে যে কিমা, হ্যাঁ কেজিতে যে কটা সাইজ লাগে কেজিতে, আবার হয়তো মনে করো 10টা হয় কেজিতে, আবার মনে করো 20টা হয়, 12টা হয়, 15টা হয়, যে যেমনি চায়।
ও আচ্ছা, মানে আপনারা যেভাবে চান সেভাবে নিতে পারবেন ভাইদের দোকান থেকে। আর মাংস আমি তো বললাম ভালোই, আর গরু যেহেতু ভালো, মাংস ভালো হবে। তো আপনারা আসেন, আমি মানে আশাবাদী যে ভাইরা ভালো খাওয়াবে, হ্যাঁ ভালো কিছু করার চেষ্টা করতেছে। তো আপনারা আসেন অবশ্যই। আর আপনারা অনেকে চান আকরাম ভাইয়ের ভিডিও বা অন্য অন্য মাংস দোকানের ভিডিও, আসলে সবসময় তো ওরকম অত দূরে ভিডিও দেওয়া হয় না বা সম্ভব হয় না। তো যদি আমি বলি আকরাম ভাই যেরকম গরু খাওয়ায়, ঠিক আছে, একদম দেশি ষাঁড় গরু, তো ভাইরাও কিন্তু এরকম দেশি ষাঁড় গরু খাওয়ায়। তা আপনারা চাইলে ভাইদের এখান থেকেও নিয়ে মাংস টেস্ট করে দেখতে পারেন যে কেমন, ঠিক আছে। আর ওনারাও কিন্তু মনে করেন আকরাম ভাই আমাদের প্রতিনিয়ত দেশি ষাঁড় গরু খাওয়াইতেছে, তার থেকে কমে। যেমন আকরাম ভাই খাওয়াইতেছে 780, কিন্তু ভাইরা খাওয়াইতেছে মাত্র 700 টাকা। আকরাম ভাই থেকে কমে ভালো ষাঁড় গরুর মাংস খাইতে চাইলে এখানে আমার মনে হয় আসা ভালো হবে। আর ঠিকানা লোকেশন সব তো বলে দিলাম, গরুগুলো দেখাই দিলাম। আর গরুগুলোর দাম জানাইতে পারতেছি না, যেহেতু সজল ভাই নাই, ঠিক আছে, আর ভাইরা জানে না তাই জানাতে পারতেছি না, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। হ্যাঁ, আবার গরু কবে আসবে?
হুম। আগামী বুধবার।
বুধবার, ঠিক আছে, বুধবার আবার দেখার চেষ্টা করবো। আর বুধবার কোন এলাকা থেকে আসবে গরু?
একই।
রাজশাহী।
রাজশাহী দিতে পারে, পাবনা দিতে পারে, ঠিক ঠিকানা নাই।
আচ্ছা, বেশি গরু কি রাজশাহী থেকে আসে নাকি পাবনা?
বেশিরভাগ আমাকে এই সপ্তাহ পাবনার থেকে আইছে।
পাবনা থেকে এসেছে না? আচ্ছা ঠিক আছে। আচ্ছা, একটা মাংস পিস কি একটু দেখাইতে পারবা নিয়ে হাতে? তো এটা ওজন কেমন আসবে এই ছোট ষাঁড়টার?
কোনটা? এটা যদি 2 মণ, ওটাই তো আমি বললাম 2 মণ, এরকম
সেটা তুমি ধারণা দাও, কত হতে পারে?
ওই কাছাকাছি।
2 মণ একটু কম হবে নাকি?
হ্যাঁ
আচ্ছা, এটা তো কালো রঙের একটা গরু, এটা
হ্যাঁ, দেশি সার, এই যে বিচি।
পাবনা এলাকার গরু না?
এই যে সুজ আছে।
আসলে গরুগুলো আসলে খুব সুন্দর। আপনারা যদি এরকম মাংস খাইতে চান, ভালো মাংস, তাহলে অবশ্যই ভাইদের আসতে হবে, ঠিক আছে? আশা করি ভাইরা ভালো মাংস খাওয়াবে। আর এগুলো কাটা হবে বেশিরভাগ কালকে কয়টা কাটা হবে? কালকে
কালকে অবশ্যই 2টা হইতে পারে।
দুইটা, আর শুক্রবার একটা লাল।
হুম হুম, লালটা।
আর যদি আপনার এই যে ষাঁড়টার মাংস খাইতে চান, এই যে বড়, তাহলে শুক্রবার আসতে হবে সকালে। শুক্রবার এই ষাঁড়টা জবাই করা হবে। তো এটা মাংস আশা করি ভালোই হবে, যে দেশি গরু মাংস ফ্রেশ হবে, ভালো হবে। আর আজকে কি কাটছো?
আর মাংস খা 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 করবো।
আজকে
হুম, সার।
আজকে কি গরু কাটছো? ষাঁড়।
জি,
ওটা কত মণ হয়েছিল? ওইটা
ওটা তোমার 5 কম 70 কেজি,
70 কেজি ছিল, 65 কেজি।
5 কম। হুম।
তো আমরা একটু দেখাই, হ্যাঁ সেগুলো কি?
এগুলো তোমার মাথা, এগুলো তোমার 500 টাকা কেজি।
এগুলো কেজি কত? 500 টাকা করে।
জি।
আর এই যে এইটা কি মগজ?
এটা মগজ, ওটা গুর্দা, ওটা কলজা।
কত এগুলো কত করে?
গুর্দা কলজা 750।
550। আর আমরা যদি বলি গরুর ফ্রেশ মাংসটা, এটা কত?
ফ্রেশ একবারে কি বনলেস, বনলেস, বনলেস যেটা বলে,
না বোনলেস না, এমনি মানে যেমন পিছু থাকে যেরকম হাড্ডি চর্বি সহ
ওই তো 700 টাকা।
আগের দামে।
হুম। কালকে এমন আশা আছে যে কালকে পরশু দাম বাড়তে পারে।
কি কালকে পরশু দাম বাড়বে?
হ্যাঁ,
আর যদি মনে করো একদম ফ্রেশ নেই, হাড্ডি ছাড়া চর্বি ছাড়া, তাহলে কত?
ওটাই যদি বলে বনলেস, ওটা তোমার 1050 টাকা কেজি।
ওটা কত? কি কয় এত?
জি, কেন কোনো আড্ডি নেই, কোনো চর্বি নাই।
মানে এইখান দিয়ে হাড় ছুটে দিবা, চর্বি ফালাই দিবা পুরা। তো ওটাই হলো মানে 1050।
কিন্তু চর্বি কোনটা, যেটা তোমার ওই গোসের সাথে চর্বি হয় এটা ফালাই দিন, কিন্তু গোসের একটা বান চর্বি আছে না, এটা ফালাই দেবেন না, এটা সম্ভব না।
এটা তো ফালানো সম্ভব,
এটা তোমার মনে করো কি যা, ওটা ফালাইতে গেলে দেখা যাচ্ছে আমার ওই গোস যাইবো, আমার ওয়েটলেস হইব।
তাহলে গোছ যাবো কেন? আচ্ছা আচ্ছা। তো আর বটটা কত? বট
বটটা তোমার 350 টাকা,
350 টাকা না? আর মাথার মাংস
ওই যে 500 টাকা।
500 টাকা। আচ্ছা, মাথার মাংস 500 টাকা, আর বট তো বললোই 350 টাকা।
জি।
আর এগুলো তো সব গেলাম মগজ টগজ সবই আছে। আর মাংস মোটামুটি ভালোই ফ্রেশ।
হ্যাঁ, মাংস আছে ফ্রেশ।
আর যদি বলি ওই যে ওই গরুটার পায়া কত? ওই যে দেশি বড় লালটা, লালটা, হ্যাঁ
কোনটা এটা? লালটা? এটা তোমার পায়া তোমার যে 3000 টাকা।
3000 টাকা, খালি 3000।
হালি।
আর এই গরুটা তো মাথার মাংস একই না?
হুম হুম।
আর যদি বলি গোটা কুচটা
কুচের মাংস একই দামে 1100 টাকা।
1100 টাকা। আচ্ছা, যদি আপনারা শুধুমাত্র এই যে এই গরুটার কুচের মাংস যেটা, হ্যাঁ শুধু ওইটা নিতে চান তাহলে ওইটা পড়বে 1100 টাকা।
হুম হুম হুম।
আর এই মাংসে ধরেন কোনো চর্বি নাই, ঠিক আছে, হাড্ডি নাই, একদম ফ্রেশ যাকে বলে, মানে বনলেস মাংস আর কি।
হ্যাঁ, বনলেস, ওটারই বলে বনলেস।
তো ওটার দাম পড়তেছে 1100 টাকা, ঠিক আছে। আর যে ছোট গরু নেয় শুধু কুচটা কি মাংসের দামই
এই তো কুচ মাংসের দাম না, কুচ তুমি যদি মনে করো শুধু বনলেস নিছো ওই 1050 টাকা।
1050 টাকাই না?
হুম। চুষ হোক আর যেটাই।
আচ্ছা ঠিক আছে। তো গরু আজকে তিনটাই আছে এখন, হ্যাঁ, বাকিগুলো সব কাটা হয়ে গেছে। এগুলো এরকম মাংস, যেরকম মাংস এরকম ফ্রেশ না, এরকম ফ্রেশ মাংস 700।
হুম
আর যদি হাড্ডি চর্বি সব ফালা দাও তাহলে হলো মানে 1050।
হুম।
আচ্ছা, আর বট তো আছে, সবই আছে। তো আপনারা চলে আসেন, এই যে এরকম একদম ফ্রেশ মাংস দেখে নিতে পারবেন। আপনার যেটা পছন্দ হবে সেটাই দিবে। আর আমি নাম্বারটা দিয়ে দিই, রাখো ভাই, রেখে দাও ভাই, নাম্বারটা বলো।
01661076291।
এটাই সজল ভাইয়ের নাম্বার নাকি?
হ্যাঁ।
উনি কি দোকানে মহাজন?
জি।
আচ্ছা ঠিক আছে, তো সজল ভাইকে পাইলাম না, ভাইয়ের সাথে কথা বললাম, সব জানাই দিলাম। আর গরুগুলো কেমন লাগলো একটু জানাবেন। আসলে এই গরুগুলো কিন্তু বেশ সুন্দর ছিল আজকের গরুগুলো, বেশ বড় সাইজের বেশ সুন্দর গরু, দেশি ষাঁড় গরু। তো গরুগুলো কার কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর সামনে আরো সুন্দর সুন্দর করে ভিডিও আসতেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।